2nd বিয়ে করার ইচ্ছা আছে? অবভিয়াসলি আছে, যদি নাফিসা মেনে নাই। মানবা তুমি? ইচ্ছা ছিল, মরে গেছে বাড়া। ছোট ভাই, শুনলাম তোমার সুপারি নাকি 3টা। না ভাই, আমার সুপারি অনেকগুলা, দেখবেন। আপনি আগে প্রপোজ করেছিলেন নাকি নাফিসা আপু? শেষ কবে প্যান্টে হিসু করেছিলে? কৌন সি কালার কি চড্ডি পেহনে হো তুম বাতাও না। আজকে বলবোই, আপনাকে বলবোই। মহিলা কলেজের সামনে কি আগের মতোই অবস্থান আছে? আসসালামু আলাইকুম, আমি অর্ক। গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম যে আমাকে যা ইচ্ছা কোশ্চেন করেন, আমি একটা QNA video বানাবো। তো আপনারা এত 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 অনেক কমেন্ট করেছেন, সেগুলোর আজকে অ্যান্সার দিব। আজকের ভিডিওটা খুবই জোস হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো welcome to my QNA video. তো মিস্টার রুদ্র ভাই কমেন্ট করেছে যে ভাইয়া ফার্স্ট নাইটের এক্সপিরিয়েন্স কেমন ছিল? তো রুদ্র ভাই, কোশ্চেনটা আমাকে না করে আপনার বাবাকে করেন, তাহলে আরো ভালোভাবে অ্যান্সার দিতে পারবে আশা করি। আয়াত ইসলাম বিথি আপু কমেন্ট করেছে আপনার গ্রামের বাসা কোথায়? আমার গ্রামের বাসা হলো রাজশাহী। আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবারই বাসা এখানে, আমারও জন্ম এখানে, আমারও বাসা এখানে। তো আমার গ্রামের নাম হলো রাজশাহী। আরিফুল ইসলাম ভাই সুন্দর একটা কমেন্ট করেছে, সেটা হলো আপনার প্রথম ইনকাম কত ছিল ভাই, আমারটা নিবেন, মানে কোশ্চেন নেওয়ার কথা বলেছে। তো আমার প্রথম ইনকাম ছিল 60,000 টাকা, এটা 2 মাসের মিলিয়ে ফেসবুকের টাকা। তো তখন খুবই হ্যাপি ছিলাম, বিশেষ করে আমার মা খুব খুশি হয়েছিল, আর সব টাকা আম্মুকে দিয়ে দিয়েছিলাম। তারপরে সোহান ভাই কমেন্ট করেছে 1 তারিখে গোসল করেছি। হৃদয় ভাই কমেন্ট করেছে ভাইয়া আপনার ফেভারিট অ্যাক্টর কে? তো আমার ফেভারিট অ্যাক্টর হলো আমার ওয়াইফ, তার চেয়ে ভালো অ্যাক্টিং I think কেউ করতে পারে না, মানে দেখা যাচ্ছে ঘুরতে না নিয়ে গেলেও যে অ্যাক্টিংটা করে। আলেজান্দ্রো গার্নাসো, আলেজান্দ্রো গার্নাসো ভাই কমেন্ট করেছে বউ বাদে অন্য মেয়েদের দিকে তাকালে বউ কি বলে?
কিচ্ছু বল।
নাহিদা আপু কমেন্ট করেছে যে ভাই আপনার সব এক্সের কথা কি নাফিসা আপু জানে? হ্যাঁ, ওই আমার A to Z সব জানে, কারণ ওকে আমি বিয়ের আগেই সব স্টোরি শুনিয়েছিলাম। আপনি আর আপুর ফার্স্ট কোথায় মিট হয়েছে, এটা অনেকেই কোশ্চেন করেছে, তাই এটা পিক করলাম। তো আমাদের ফার্স্ট দেখা হয়েছিল রাজশাহী রিপাবলিকে, আজ থেকে প্রায় 2 বছর আগে।
আমার প্লাজায় 21 সালে দেখা হয়েছিল, রিপাবলিকে 22-এ।
ওকে, 21 সালেও নাকি দেখা হয়েছে, এদিকে আমি জানিই না। নিনজা হাতুড়ি মনে আছে? তো ছোট, আমি যখন অনেক ছোট ছিলাম তখন ডোরেমন, তারপরে নিনজা হাতুড়ি অনেক কার্টুন দেখতাম। তো আমার আবার কি দেখা যাচ্ছে কার্টুন দেখে আমি আবার ওই ক্যারেক্টারের মধ্যে ঢুকার ট্রাই করতাম। তো নিনজা হাতুড়ি ছিল আমার ফেভারেট, আমি নিনজা হাতুড়ির মতো হওয়ার চেষ্টা করতাম। যে নিনজা স্টার আছে না, সেগুলো বানাতাম, তারপরে ওই ডিং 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 করে দৌড়াই, আমি ওরকম করে দৌড়াতাম। মানে যাই হোক, আমি ওরকম হওয়ার ট্রাই করতাম, একটু নিনজা নিনজা হওয়ার ট্রাই করতাম। সাইবা জান্নাত আপু কমেন্ট করেছে আপনি আগে প্রপোজ করেছিলেন নাকি নাফিসা আপু? আপনি জীবনে কয়জনকে প্রপোজ করেছেন? তো অনেস্টলি বলতে গেলে আমি প্রপোজ করেছিলাম, তারপরে নাফিসা প্রথম প্রথম অ্যাকসেপ্ট করছিল না, ঝুলায় রেখেছিল, পরে অ্যাকসেপ্ট করেছে। আমি প্রপোজ করেছি এই পর্যন্ত কয়জনকে? 7, 8, 9, 10, 11, 12, ভাইয়া কয়টা এক্স ছিল আপনার? তো আমার এক্স অনেস্টলি বলতে গেলে 19টা ছিল। আর একটা কোশ্চেন আমি দেখেছিলাম, সেটা হলো যে আপনার নাফিসা আপু কয় নাম্বার গার্লফ্রেন্ড ছিল? তো নাফিসা ছিল 20 নাম্বার। তোমার আপন কয় ভাই বোন অ্যান্ড তুমি এত পাকনা কেন এইটুকু বয়সে কত কি? তো আমার কোনো ভাই বোন নাই, আমি একাই, আর আমার কেউই নাই। মহিমা হাসান মোমো আপু, এত অল্প বয়সে বিয়ে করে সংসারের দায়িত্ব নিছো, আর্নিংয়েরও বিষয় আছে, সব মিলিয়ে সব কিছু কীভাবে ভারসাম্য করো? হ্যাঁ, আমি সব কিছু খুব সুন্দর মেনটেন করি, বাট মাঝে মাঝে খুব প্যারা খাই। যদি আমার বউ প্যারা দেয় না, যে কারণে খুব একটা প্যারা খাই না। আগেও দেখা যাচ্ছে আমি আব্বু আম্মু ছিলাম, খুব একটা প্যারা হতো না, আমি চালায় নিতাম। আমি জাস্ট এটাই ভাবতাম যে আরেকজন আসলেও খুব একটা আমার প্যারা হবে না, তাই এখনও প্যারা হয় না আলহামদুলিল্লাহ। সামনে কি ভ্লগ চালিয়ে যাবেন না কোনো এক সময় ছেড়ে দিবেন? অবভিয়াসলি ভাই, যখন দেখা যাচ্ছে আমার আর মন চাইবে না বা আমার আর সেই এনার্জি থাকবে না, তখন আমি ছেড়ে দিব। বাট আমার ইচ্ছা আছে এই লাইনে থাকার, তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আর সবচেয়ে কমন কোশ্চেন সেটা হলো, ভাই আপনার লাভ স্টোরি শুনতে চাই। এটা 1 2 3 4 5 আমার বউ কমেন্ট করেছে এটা। তো এটা আমি এই ভিডিওতে বলবো না, কারণ আমার লাভ স্টোরি মোটামুটি লং, বা বলতে গেলে এই ভিডিও 1 ঘন্টার হয়ে যাবে। তাই আমি ঠিক করেছি যে 4-5 মিনিটের আলাদা একটা ভিডিও করব, যেই ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের কিভাবে দেখা হয়েছিল, কিভাবে কি, বা অনেক সিক্রেট যেগুলো আছে, কিভাবে রিলেশন হয়েছিল, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। যদি আপনারা চান। 2nd বিয়ে করার ইচ্ছা আছে? অবভিয়াসলি আছে, যদি নাফিসা মেনে নাই। মানবা তুমি? ইচ্ছা ছিল, মরে গেছে বাড়া। মহিলা কলেজের সামনে কি আগের মতোই অবস্থান আছে? আর মহিলা কলেজের সামনে যে লাভ নাই, তো আমি বিবাহিত। ছোট ভাই শুনলাম তোমার সুপারি নাকি 3টা। না ভাই, আমার সুপারি অনেকগুলা, দেখবেন? আমার সুপারি নয়, আঙ্গুর। শেষ কবে প্যান্টে হিসু করেছিলে? যেটা আমার মা খুব বলতো যে দেখা যাচ্ছে ছোটোবেলায় সবাই হিসু করা ছেড়ে দিত, বাট আমি স্কুলে যখন যাইতাম তখন আমি হিসু করতাম। মানে আমার জানা মতে আমি মেবি যখন 2-এ 3-তে পড়তাম তখনও করতাম। কনক আপু কমেন্ট করেছে, আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? অনেস্টলি বলতে গেলে আমি সবচেয়ে বেশি আমার মাকে ভালোবাসি, বাট আম্মু এখন নাই, তাই সবচেয়ে বেশি ভালোবাসি নাফিসাকে। আপনার নানির মায়ের, তার বউয়ের মায়ের জামাইয়ের ছেলে আপনার কে হয়? আমার বেটা। আরাফাত ভাই কমেন্ট করেছে, ভাইয়া আপনি কিভাবে এত পপুলার হলেন কন্টেন্ট ক্রিয়েট করে, সেইটা যদি বলেন, কেমন ছিল আপনার এই পর্যন্ত আসার এক্সপিরিয়েন্সটা? শুরুতে খুব ভালো ছিল, খুব ভালোবাসা পাচ্ছিলাম, বাট এখন যেমন এখন যে পর্যায়ে আছি আমি খারাপ বলবো, কারণ আমার যে কষ্টের পেজ সেটা আপাতত নাই, মানুষ হিংসা করে উড়াইয়া দিয়েছে। নাফিসা আপু ছাড়া আপনার যে আর একটা বউ আছে, এটা কি নাফিসা আপু জানে? নাফিসা আপুরে ডিভোর্স কবে দিবেন? কোনো দিনও না, কোনো দিনও না।
আপনি আর্জেন্টিনা না ব্রাজিল সাপোর্ট করেন? আমি ছোট থেকে আর্জেন্টিনাই সাপোর্ট করি।
আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন RM Rezaul ভাই করেছে, পড়ালেখা কি ছাইরা দিছো? এটা আমি অনেক সময় কমেন্টেও দেখি। তাই পড়ালেখা ছাড়ার জিনিস না, এটা এখনও কন্টিনিউ করছি আর সামনেও কন্টিনিউ করার ইচ্ছা আছে। আর পড়ালেখাকে আমি ছাড়তে চাইলেও পড়ালেখা আমাকে ছাড়ে না, আর আমার ছাড়ার ইচ্ছাও নাই। নাফিসা আপু আপনাকে কিভাবে পাত্তা দিল?
কিভাবে দিল আমি নিজেও জানি না ভাই। कौन सी কালার কি চড্ডি পেহনে হো তুম বাতাও না। আজকে বলবোই, আপনাকে বলবোই। আমি এখন লুঙ্গি পরে আছি ভাই, এর তলে কিছু নাই, এটা খুললে মান সম্মান চলে যাবে। হুদা ভাই কমেন্ট করেছে Gang Unknown নামটা রাখার রিজন কি? Gang Unknown নাম রাখার বড় রিজন হলো যে আমরা যখন শুরুতে ভিডিও করতাম তখন আমরা একটা মানে ফ্রেন্ড সার্কেল ছিলাম 5-6 জন, তো আমরা নিজেরাই একটু গ্যাং নাম দিয়েছিলাম। আর যেহেতু আমাদেরকে তখন কেউ চিনতো না তাই আননোন দিয়েছিলাম, সবাই মিলে আর কি নাম দিয়েছিলাম। আমার একটা ফ্রেন্ড মেনলি এটা আইডিয়া দিয়েছিল আলফাজ নাম, তো তাই Gang Unknown রাখা হয়েছে। তারপর থেকে তো গ্যাং আননোনের প্রতি অনেক বেশি ভালোবাসা বেড়ে ওই নামই রাখি এখনো। যাই হোক, এই ছিল আজকের QNA video. কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি জাস্ট আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার ট্রাই করলাম, নেক্সট ইনশাল্লাহ করলে আরও ভালোভাবে করার ট্রাই করবো। আর আপনাদের মেন কোশ্চেনের অ্যান্সারটা দিলাম না, তার কারণ ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো লাভ স্টোরি নিয়ে, সেটা ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনারা এখন কমেন্ট করেন না, আমি করতে বললে করেন, তারপর আবার পার্ট 2 বের করবো এটার। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, good night.